দলের কোনো আমির হয়? আচ্ছা, ওনারটা বাদে দিলাম। আইসে নায়েবে আমিরের কথা, আবু তাহের, উনিও ডাক্তার। তো এখন উনিও তো ইসলামিক দলের আলেম নন, তো উনি আবার কিভাবে ইসলামিক দলের নেতা হয়? আচ্ছা, ওনারটাও বাদ দিলাম। আইসে সেক্রেটারির কথা, গোলাম পরওয়ার। এই গোলাম পরওয়ার কি ইসলাম আলেম? উনিও তো এখন প্রফেসর লোক। তাহলে এই জামায়াত ইসলাম ভাইরা, আপনাদেরকে আমি বলি যে দেখে শুনে আপনারা বারবার বিষ পান করতেছেন, কেন বিষ পান করতেছেন? বিষ পান করলে মানুষের মৃত্যু হয়ে যায়। আপনাদের কবর মৃত্যু হয়ে গেছে। যতই ইসলাম, জামাত ইসলাম, জামাত ইসলাম বলবেন, ততই আপনাদের মৃত্যু হইতে থাকবে, হইতে থাকবে। তো এই জিনিসটা তো আমরা বারবার বুঝাচ্ছি, তারপরেও আপনারা বুঝতেছেন না কেন? আমি জানি শুনে বিষ পান করবো? তাই তো বলে দিলাম, স্পষ্ট বলে দিলাম যে এটা ইসলামিক দল নয়, এটা ইসলামিক দল হতে পারে না। ইসলামিক দল হতে হলে আমির তো অবশ্যই আলেম হতে হবে। আর আপনাদের ইসলামিক দলে কোনো আলেমই নেই, তাহলে আপনারা ইসলামিক দল বলে কিভাবে দাবি করেন? আর এই সাধারণ যে আমাদের ভাইরা আছে, এই যে মনে করেন উপজেলা, জেলা পর্যায়ে ভাইরা আছে, জামাত ইসলাম করেন, এই আলেম ওলামা আছেন কিছু, গ্রামাঞ্চলে কিছু আলেম ওলামা আছেন, তাদের হয়তো সেই ছোট ছোট পদের কিছু আলেম ওলামা আছেন, নাই যে একটা বলা যাবে না, তবে এটা নিম্ন পর্যায়ে আছে, ওই আপারে নাই, উচ্চ পর্যায়ে নাই, নিম্ন পর্যায়ে আছে। এই নিম্ন পর্যায়ে আলেম ভাইদেরকে আমি বলবো, আপনারা তো আলেম মানুষ, আপনি সাধারণ লোকরা জামাত ইসলাম করে, ওদেরকে না হয় টাকা দিয়ে ভুল বুঝিয়ে দুই সই করিয়ে যেভাবে হোক ওনাদেরকে না হয় ইসলামী দলে নিয়ে আসছে। আপনারা আলেম মানুষগুলো কিভাবে এই দলে আসেন? এই উপজেলা, ইউনিয়ন, থানা পর্যায়ের লোকগুলো কিভাবে আসেন আপনারা এই দলে? কিভাবে আলেমরা আসেন আমাকে বুঝান। তাই আমি বলতে চাই, আমরা ইসলামিক দলের দাবি করি, কিন্তু আসলে খাঁটি ইসলামিক দল আমরা দাবি করি না, খাঁটি ইসলামিক দলকে আমরা খুঁজি না। তাই আমি বলতে চাই, বিশেষ করে জামায়াত ইসলামী ভাইদেরকে আমি বলতে চাই যে বারবার বারবার আমাদেরকে এই ভোট আসলেই ইসলামের দোহাই দিয়ে আমাদের ভোটগুলো ছিনিয়ে নিয়ে যায়, ছিনিয়ে নিয়ে যায়, ছিনিয়ে নিয়ে গিয়ে তারা কি করে? সারা বাংলাদেশে ভোট ছিনিয়ে নিয়ে যেয়ে তারা কিন্তু হতে পারে না। হিসাব যেহেতু চলে আসছে, আর বক্তব্য দেওয়ার সুযোগ নাই। নারায়ে তাকবীর!
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! বিশ্বনবীর আগমন, আমিরের আগমন, সৈয়দপুরের পক্ষ থেকে, সৈয়দপুরের পক্ষ থেকে আজকে পথসভা, সৈয়দপুরের পথসভা, বাংলা সমাজের পথসভা, ঢাকার পথসভা।